আমি তো আপনাকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। এজন্যই আল্লাহর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, একজন মানুষ ততক্ষণ পর্যন্ত মুসলমান হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আমি নবীকে, তার স্ত্রী, তার ছেলে সন্তান যা কিছু রয়েছে সব কিছু থেকে বেশি মহাব্বত না করবে। সুবহানাল্লাহ। আবু বকর এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রওনা হয়ে গেছে। গভীর রজনীতে আবু বকর এবং আল্লাহর নবী মক্কা ছেড়ে মদিনার দিকে হিজরত করতেছে। ওই জামানায় মক্কার মধ্যে বড় বড় পাহাড় ছিল, আর পাহাড়ের মধ্যে বড় বড় পাথর ছিল। পাথর অতিক্রম করে, পাহাড় অতিক্রম করে মদিনার দিকে রাত্রেবেলায় রওনা হয়েছে। পথের মধ্যে আল্লাহর রসুলের সাহাবী আবু বকর একবার সামনে যায়, একবার আল্লাহর রসুলের ডাইনে যায়, একবার বামে যায়, একবার পিছনে যায়। আল্লাহর নবী আবু বকরকে ডাকদা বলে, ও আবু বকর, তুমি একবার ডাইনে যাও, একবার বামে যাও, একবার পিছনে যাও, একবার সামনে যাও, তার কারণ কি? আল্লাহর রসুলের সাহাবী আবু বকর রসুলকে নাকদা বলে, ওগো আল্লাহর নবী, আমার ভয় হয় কোন সময় জানি মক্কার দুষ্ট কাফেররা আপনাকে রাতের আধারে তীর মারে। ওগো আল্লাহর নবী, আমি আবু বকর চাই ওই তীরটা আপনার শরীরে না লাইগা আমি আবু বকরের শরীরের মধ্যে লাগুক। এজন্য আমি একবার ডাইনে যাই, একবার বামে যাই, একবার সামনে যাই, একবার পিছনে যাই গো আল্লাহর নবী। কেমন ভালোবাসছে আবু বকর আল্লাহর নবীকে। এজন্যই তো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার খোলা আকাশের নিচে বসে রয়েছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দা বলে, ওগো আল্লাহর নবী, ওই যে আসমানের মধ্যে তারকা দেখা যায়, ওই তারকা কি গোনা সম্ভব নাকি? আল্লাহর রসুল বলে, আয়েশা গো, ওই তারকা গোনা অসম্ভব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবার আয়েশা বলে, ওগো আল্লাহর নবী, আসমানের তারকা যেরকম ভাবে গোনা অসম্ভব, আপনার উম্মতের মধ্যে এমন কোন উম্মত আসেনি, আপনার সাহাবীদের মধ্যে এমন কোন সাহাবী আসেনি যে সাহাবীর নেক গোনা আসমানের তারার মতো অসম্ভব। আল্লাহর নবী কয়, আয়েশা আছে। কয়, কে সে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলতেছে, আয়েশা, সে হলো আমার সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার সঙ্গে সঙ্গে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখটা মলিন হয়ে গেছে। আম্মা জান আয়েশা মনে মনে কল্পনা করে, আমি ভাবছি আমার আব্বা আবু বকর সিদ্দিকের কথা বলবে, এখন দেখি রসুল আল্লাহর নবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলে। আম্মা জান আয়েশা সিদ্দিকা এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার প্রশ্ন করেন, ওগো আল্লাহর নবী, তাহলে কি আমার পিতা আবু বকরের থেকেও বেশি নাকি? আল্লাহর রসুল বলে, আয়েশা গো, শুধু ওমর কেন, আমার যত সাহাবী রয়েছে কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে, সকল উম্মতের নেক যদি এক পাল্লায় রাখা হয়, সকল সাহাবীদের নেক যদি এক পাল্লায় রাখা হয়, আর আমি আবু বকর, আমার সাহাবী আবু বকরের নেক যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে আমি আবু বকরের আমার সাহাবী আবু বকরের নেকের পাল্লা বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই আবু বকর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন ভালোবাসছে, আল্লাহর নবীর জন্য জীবন দিত আবু বকর রাজি ছিল। এই আবু বকর গভীর রজনীতে রসুলের সাথে সফর কইরা যায়। ইতিমধ্যে আবু বকর এবং রসুল এক জায়গার মধ্যে বিশ্রাম নিবে, সুর নামক পাহাড়ের মধ্যে বিশ্রাম নিবে, অবস্থান করবে। আল্লাহর নবী এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুর নামক পাহাড়টা কত বড়, সিরাতের কিতাবের মধ্যে লিখছে সুর নামক পাহাড়টা হলো এত বড়, একজন মানুষ যদি সুর নামক পাহাড়ের মধ্যে উঠে তাহলে সুর নামক পাহাড়ের চূড়ার মধ্যে একজন মানুষ যদি উঠে তাহলে নিচ থেকে ওই মানুষকে কবুতরের মতো দেখা যাবে। এত বড় সুর নামক পাহাড়। ওই পাহাড়ের কাছে যাওয়ার পরে আবু বকর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, আল্লাহর নবী গো, আপনি সফর করে আসছেন, পাহাড় পর্বত পাড়ি দিয়ে আসছেন, আপনি ক্লান্ত। আল্লাহর নবী গো, আপনি আমার কাঁধে উঠেন, আপনি আমার কাঁধে উঠেন, আমি আপনাকে কাঁধে কইরা, কাঁধে বহন কইরা ওই সুর নামক পাহাড়ের চূড়ায় তুলব। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাঁধে কইরা সুর নামক পাহাড়ের মধ্যে ওইটা ওই সুর নামক পাহাড়ের মধ্যে ওই গুহার মধ্যে অবস্থান করবে, পাহাড়ের চূড়ায় গুহার মধ্যে অবস্থান করবে। ওই পাহাড়ের মধ্যে যখন সুর নামক পাহাড়ের চূড়ার মধ্যে গিয়েছি, ওই চূড়ার মধ্যে গুহার মধ্যে আবু বকর এবং আল্লাহর নবী অবস্থান করবে। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বাইরে দাঁড়ান, আমি ভিতরে যাই, ভিতরে গিয়া দেখি ভিতরে কোনো ময়লা টয়লা আছে কিনা, বিষাক্ত কিছু আছে কিনা, এই জন্য আপনি বাইরে দাঁড়ান, আমি আবু বকর আগে ভিতরের মধ্যে যাই। আল্লাহ রসুলের সাহাবী এবার আবু বকর ওই গুহার ভিতরের মধ্যে গেলেন।
ভিতরে গিয়া গুহাটা ভালো করে পরিষ্কার করলেন। ওই গুহার ভিতরে আরো অনেকগুলি গর্ত ছিল। ওই গর্তগুলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জামা দিয়া, নিজের জামা ছিঁড়ে ছিঁড়ে টুকরা টুকরা করে করে ওই গর্তগুলি মুঞ্জায়া দিছে। সমস্ত গর্ত মুঞ্জানো হয়েছে, কিন্তু একটা গর্ত মুঞ্জানো বাকি ছিল। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গর্তের মধ্যে আল্লাহর রসুলের সাহাবী আবু বকরের আঙ্গুলি দিয়া দিল, উঙ্গুলি দিয়া দিল। আবু বকর সিদ্দিক এবার রসুলকে ডাকদা বলে, আল্লাহর নবী আসেন, ভিতরে আসেন। আল্লাহর নবী গুহার ভিতরে গেলেন। আবু বকর সিদ্দিক আবু বকরের উরাত বিছায় দিছে। আবু বকর বলে, আল্লাহর নবী আপনি এখানে বিশ্রাম করেন, মাথা দিয়ে বিশ্রাম করেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ক্লান্ত অবস্থায় আবু বকরের উরাতের মধ্যে মাথা দিয়া ঘুমা ফেলছে। আর ওই যে আবু বকরের গর্তের ভিতরে ওনার অঙ্গুলি দিয়েছে, ওই গর্তের ভিতরে ছিল বিষাক্ত সাপ। ওই সাপ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবর মেরে ফেলছে। আবু বকর সাপের বিষে আবু বকরের পুরা শরীরটা নীল হয়ে গেছে। আবু বকর রসুলকে ডাক দেয় না। আবু বকর মনে মনে চিন্তা করে, আমার হাবিব আমার রসুল সফর করে আসছে, আমার হাবিব ক্লান্ত, আমি কিভাবে রসুলকে ডাক দিব, আমার রসুল বিশ্রাম নিতেছে। কিছুক্ষণ পরে বিশ্বের কারণে আবু বকরের চোখ থেকে পানি পড়ে গাল বেয়ে দাড়ি বেয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের মধ্যে পড়ে গেল। আল্লাহর রসুলের ঘুম ভেঙে যায়। এবার আল্লাহর নবী আবু বকরের দিকে তাকায়া বলে, ও আবু বকর, তোমার কি হয়েছে? আবু বকর বলে, আল্লাহর নবী, আমি যে ওই গর্তের ভিতরে আমার অঙ্গুলি দিয়েছি, ওই গর্তের ভিতর থেকে সাপ আমাকে সবর দিয়েছে, এই কারণে আমার পুরা শরীর বিশ্বের কারণে নীল হয়ে গেছে। আল্লাহর রসুল বলে, আবু বকর কোথায় দিয়েছে? এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মুবারক আবু বক্করের যেই জায়গার মধ্যে সাপে কামড় দিয়েছে ওই জায়গার মধ্যে লাগায়া দিয়েছে। লাগায়া দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে বিষ দূর হয়ে গেছে।